নমস্কার, Taniyas Cooking আর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। সুজি দিয়ে তৈরি এই রেসিপিটা আপনারা যদি একবার বাড়িতে ট্রাই করেন তাহলে আশা করি সকলেরই খুবই পছন্দ হবে। তো চলুন আর দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। এখানে প্রথমেই আমি একটা বড় বাউল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি 1 কাপ পরিমাণে সুজি নিয়ে নিয়েছি। আমি এখানে মোটা দানা সুজিটা ব্যবহার করেছি। এখানে আমি যতটা পরিমাণে সুজি নিয়েছি ঠিক ততটা পরিমাণে নিয়ে নিয়েছি টক দই। আপনারা চেষ্টা করবেন টক দইটা যাতে একটু বেশি পরিমাণে টক হয়, অর্থাৎ একদিন কিংবা দুদিন পুরনো টক দই হলে তার মধ্যে টক ভাবটা বেশি থাকবে আর সেই টক দইটা ফার্মেন্টেশনে খুব ভালো কাজ করবে। টক দইটাকে আমি নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি আর তারপর এই সুজির মধ্যে টক দইটাকে দিয়ে দিলাম। এরপর আমি এই সুজিটার মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি আর দিয়ে দেবো 1 চামচ পরিমাণে চিনি। তারপর আমি এর মধ্যে হাফ কাপ পরিমাণে জল দিয়ে দিচ্ছি। আমি এখানে যতটা পরিমাণে সুজি নিয়েছি ঠিক তার হাফ কাপ পরিমাণে জল আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপর এটাকে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এখন আপনারা দেখে মনে হতে পারে যে এই ব্যাটারটা অনেক বেশি শুকনো, কিন্তু পরে আমি এর মধ্যে আরও কিছুটা জল অ্যাড করব আর এই ব্যাটারটাকে আরও বেশি থিক বানিয়ে নেব। ভালোভাবে সুজির সাথে টক দইটা আমি মিশিয়ে নিয়েছি আর তারপর আমি এর মধ্যে আরও 1 কাপ পরিমাণে জল অ্যাড করে দিচ্ছি। আমি একেবারে পুরো জলটা অ্যাড করব না, আস্তে আস্তে অল্প অল্প করে আমি জলটাকে অ্যাড করে দেবো। একেবারে বেশি পরিমাণে জল অ্যাড করে দিলে ব্যাটারটা অনেক বেশি পাতলা হয়ে যাবে। দেখুন, তারপর আমি ভালোভাবে এটাকে মিশিয়ে নেব যাতে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। সুজি আর টক দইটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এটাকে একটা ঢাকনা দিয়ে রেখে দেবো 15 মিনিটের জন্য। অন্যদিকে আমি একটা চপার নিয়ে নিয়েছি। এই চপারের মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম আর দিয়ে দিচ্ছি গাজর। ক্যাপসিকাম আর গাজরগুলোকে ভালোভাবে ধুয়ে আমি এর মধ্যে দিয়ে দেব আর তারপর এটাকে ভালোভাবে চপ করে নেব। আপনাদের কাছে যদি চপার না থাকে তাহলে আপনারা সবজিগুলোকে ভালোভাবে মিহি করে চপ করবেন। আপনারা এই কাজটা ছুরির সাহায্যেও করতে পারেন। দেখুন, আমি এটা ভালোভাবে চপ করে নিয়েছি। চপ করে নেওয়ার পর আমি একটা বাউলের মধ্যে এটাকে ট্রান্সফার করে নিচ্ছি। অন্যদিকে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন অয়েল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণে গোটা জিরে। জিরেটা ফোড়ন দেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে সবজিগুলোকে দিয়ে দিলাম। এরপর হাই হিটে রেখে আমি সবজিগুলোকে 1 থেকে 1.5 মিনিটের জন্য কড়াইয়ের মধ্যে টস করে নেব। দেখবেন যখন এভাবে রঙটা পাল্টে এসেছে তখনই বুঝে যাবেন যে সবজিগুলো কিন্তু এবার কড়াই থেকে নামিয়ে নেওয়ার জন্য তৈরি। অন্যদিকে রেস্টে থাকার জন্য সুজিটাও এখন অনেকটা বেশি ঘন হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে সুজিটা কিন্তু আগের থেকে অনেক বেশি ঘন।
টক দই আর জল অনেকটাই সুজিটা টেনে নিয়েছি। এরপর যেই সবজিটাকে আমরা ভেজে রেখেছিলাম সেই সবজিটাকে এর মধ্যে দিয়ে দেব। সবজিটাকে কিন্তু আমি পুরোপুরিভাবে ভাজিনি, সামান্য পরিমাণে কড়াইয়ে টস করে নিয়েছি যাতে এর থেকে কাঁচা গন্ধটা চলে যায়, কিন্তু সবজিগুলো কিন্তু একেবারেই নরম হয়ে যায়নি। তারপর আমি এটাকে ভালোভাবে সবজির সাথে মিক্স করে নেব। বন্ধুরা, আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলিকে লাইক করবেন এবং শেয়ার করবেন। দেখুন, আমার এখানে মনে হয়েছে যে সুজির ব্যাটারটা অনেক বেশি ঘন, তাই জন্য আমি এখানে আরও হাফ কাপ পরিমাণে জল অ্যাড করে দিয়েছি। তারপর আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন, সবার শেষে এসে এরকম থিকনেসের একটা ব্যাটার কিন্তু তৈরি হবে। খুব বেশি পাতলাও তৈরি হবে না, আবার খুব বেশি ঘনও তৈরি হবে না। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে খাবার সোডা। সোডাটা দেওয়ার পর আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সোডাটা দেওয়ার পর কিন্তু আর এটাকে রেস্টে রাখা যাবে না। এরপর কিন্তু এটাকে আমি স্টিম হওয়ার জন্য বসিয়ে দেব। তার আগে আমি ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। অন্যদিকে আমি একটা থালা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে স্টিমারের জন্য যে থালাগুলো পাওয়া যায় সেগুলোও ব্যবহার করতে পারেন। থালাটার মধ্যে আমি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন অয়েল নিয়ে তেলটাকে ভালোভাবে থালার মধ্যে ব্রাশ করে নিচ্ছি। তারপর আমি তৈরি করে রাখা সুজির ব্যাটারটাকে ইভেনলি থালার মধ্যে স্প্রেড করে দেব। সুজির ব্যাটারটাকে থালার মধ্যে আমি দিয়ে দিয়েছি। আর এইভাবে থালাটাকে একটু বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়ি করবেন, তাহলেই দেখবেন ব্যাটারটা পুরো থালার মধ্যে ইভেনভাবে স্প্রেড হয়ে যাবে। অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে এক মগ পরিমাণ জল দিয়ে তার উপর একটা স্ট্যান্ড বসিয়ে আমি থালাটাকে এর উপর দিয়ে দিলাম। আর এটাকে এবার আমি 15 মিনিটের জন্য স্টিম করে নেব। 15 মিনিট স্টিম করে নিলেই আপনারা দেখবেন যে সুজিটা পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে। ঢাকনাটা তুলে একটা চাকু কিংবা ছুরির সাহায্যে আপনারা এভাবে দেখে নেবেন যে ভেতরে থাকা সুজিটাও সিদ্ধ হয়েছে কিনা। যদি চাকুর গায়ে কিছু লেগে না থাকে তার মানে এটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি এরপর একটা ফোড়ন তৈরি করে নিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে সাদা তেল। তারপর আমি এখানে কিছু কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, সেটাকে সামান্য পরিমাণে ভেজে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে সাদা তিল। তিলটাকেও আমি ভালোভাবে ভেজে নেব। আর সবার শেষে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি এখানে সামান্য পরিমাণে হিং দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। অন্যদিকে আমি যে সুজিটা তৈরি করে রেখেছিলাম সেটাও এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা পুরোপুরিভাবে কিন্তু শক্ত হয়ে গেছে। এরপর আমি এটাকে আস্তে আস্তে কেটে নেব। এই রেসিপিটা কিন্তু আপনারা সকালের ব্রেকফাস্টে কিংবা বিকেলের স্ন্যাক্সে অবশ্যই তৈরি করে দেখতে পারেন।
এই রেসিপিটা কিন্তু খুবই হেলদি আর খুব কম উপকরণে তৈরি হয়ে যায়। খুব সামান্য তেলে এই রেসিপিটা আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখালাম। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্টকে জানাবেন যে রেসিপিটা কেমন তৈরি হলো। দেখুন, আমি এটাকে সমানভাবে কেটে নিচ্ছি। আমি এই ঢোকলাটাকে কিন্তু ডায়মন্ড শেপ করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো শেপে এটাকে কেটে নিতে পারেন। এটাকে কেটে নেওয়ার আগে অবশ্যই কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন যে এটাকে কাটার আগে ভালোভাবে যাতে ঠান্ডা হয়ে যায়, কারণ এটা গরম অবস্থায় কিন্তু অনেকটা নরম থাকবে, ঠান্ডা হয়ে গেলে এটা পুরোপুরিভাবে শক্ত হয়ে যাবে। তারপর খুব সুন্দরভাবে কড়াই থেকে কিন্তু এটা উঠে আসবে। এবার আমি তৈরি করে রাখা সেই ফোড়নটাকে এর উপর দিয়ে দিয়েছি। আমি আপনাদেরকে একটা তুলে দেখিয়ে দেব যে কত সুন্দর এগুলো তৈরি হয়েছে। খুবই নরম আর খুব সহজে কিন্তু এগুলো ভেঙে যাবে, খেতেও হবে দুর্দান্ত। আপনারা দেখতে বুঝতেই পারছেন যে এগুলো কত সুন্দর তৈরি হয়েছে। এবার আমি এগুলোকে কড়াই থেকে তুলে একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিয়েছি। তাহলে আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর এরকমই নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এটুকুই বন্ধুরা, দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানানোর জন্য কমেন্ট বক্সে অবশ্যই একটা কমেন্ট রেখে যাবেন।